তো এখন বাজে ওই 5:30টার মতন, আর ঘুম থেকে এখন উঠে গেছি। ঘুম থেকে উঠে সবার প্রথমে এলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে রান্নাঘরে জানালাটা খুলে নিলাম, কারণ সেই 10টা থেকে জানালা দরজা সব বন্ধ থাকে। তো সকালের হাওয়া বাতাস ঘরের মধ্যে এলে অনেকটা ফ্রেশ লাগে। আর রান্নাঘরে এসে ফার্স্টে আমি এখন নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। সবার আগে নিজের ফ্রেশ হওয়াটা বেশি জরুরি। আর এখানে আমি ব্রাশ করতে করতে কিছুটা টাইম বসেই ছিলাম বাইরে।
হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। স্নেহার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। সবাইকে জানাই দীপাবলির অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কালী পুজো খুব ভালোভাবে কাটিও এবং সাবধানে বাজি ফাটিও। আজকের দিনটা ছিল কালী পুজোর আগের দিন, আর এখন বাজে ওই 8:30টার মতো। উঠেছিলাম কিন্তু ওই 5টা 5:30টার দিক করে। ভেবে রেখেছিলাম যে আজকে ঘরটাকে খুব ভালোভাবে ক্লিন করব, মানে যেটাকে একদম ডিপ ক্লিন করব। তবে সেরকম ভাবনা চিন্তা নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, না হলে ওই 6টা 6:30টার মধ্যে সব দিনই ঘুম থেকে ওঠার চেষ্টা করি। তবে আজকে হচ্ছে একদমই সকাল উঠেছি, ভাবলাম আগে তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে সমস্ত কাজ শুরু করব। তবে ঘুম থেকে উঠে বাকি যে সমস্ত কাজ ছিল টুকটাক সেগুলো সেরে নিয়েছি, যেমন জল ধরা ছিল, হচ্ছে গোপুর জন্য একটু ফুল তুলতে যাওয়া ছিল, তো সেই সমস্তটা করে নিয়েছি অনেক সকাল। আর তখন একদমই ভিডিও করতে পারিনি, যেই কারণে ভাবলাম যে তখন যেহেতু ভিডিও করতে পারিনি, এখন তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করাই যায়। পুজোর আগের অনেকটা সময় কিন্তু আমি মামাবাড়িতেই ছিলাম, আর যেদিন আমি মামাবাড়ি থেকে বাড়িতে এসেছিলাম সেদিন পঞ্চমীর দিন ছিল। তারপরে মানে তখনও আমার কিছু কেনাকাটা বাকি, আমি একদমই ঘরের কাজগুলো করে উঠতে পারিনি। তো সেই জন্য ভেবেছি যে কালী পুজোর আগের দিন একদম ঘরটাকে একটা নিউ লুক দেওয়ার চেষ্টা করব। জানি না কতটা কি হবে, তবে যাই করি তোমাদের সাথে সেটা সমস্তটাই শেয়ার করতে রান্নাঘরে যাব, কারণ সকাল থেকে এখন পর্যন্ত মানে কিছু খাওয়া হয়নি, 8:30 বেজে গেছে, সকালে কিছু খাই না, তো সকালে চাটাও পর্যন্ত এখনও খাইনি। তো এখন রান্নাঘরে যাব, নিজের জন্য একটু চা বানাবো, তারপরে চাটা খাওয়ার পরে তারপরে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো।
ওই যে বললাম সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাওয়া হয়নি। তো সকালে ঘুম থেকে উঠে আমি ফার্স্টে চাটাই খাই। তো যদিও অন্য দিন 7টা 7:30টার মধ্যে চা খাওয়া হয়ে যায়, কিন্তু আজ অনেকটাই লেট করেছি, প্রায় 8:30 8:45টার মতন বেজে গিয়েছে। চাটা আমি একটু রিল্যাক্সের মধ্য দিয়েই খাই। তারপরে চা শেষ করে আমি এখানে রুমে চলে এসেছি, কারণ ওই যে বললাম দীপাবলির আগে নিজের ঘরটাকে একটু গুছিয়ে বাগিয়ে নেব। তো যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, একটাই room আর সামনে কিছুটা কিচেন, তো যেই কারণে খুব একটা বেশি অসুবিধে হবে না নিজের রুমটা পরিষ্কার করতে। তবে যতটুকু যা নোংরা হয়েছে সমস্তটাই আজকে আস্তে আস্তে করে পরিষ্কার করে নেব। আর একা হাতে যেহেতু সমস্তটা করতে হয়, সেই জন্য একটু তো কাজের চাপ থেকেই থাকে, একা হাতে রান্না করা, বাড়ির কাজ করা, পুজো করা, সমস্তটাই নিজেকেই সামলাতে হয়। আর এখানে এই ধারের জানালাটাতে কী করে এতই ধুলো পড়ে আমি সত্যিই বুঝি না। মাঝে মধ্যেই আমি কিন্তু খুব একটা যে পরিষ্কার করি তা নয়, তবে যখনই আমি খাট পরিষ্কার করি তখনই কিন্তু জানালাটাও পরিষ্কার করে নিই। এর মধ্যেই এত ধুলো আসে, কোথা থেকে হয় কি করে হয় সত্যি বুঝি না, কারণ এই সাইডটাতে কোনো রাস্তা নেই, পাশে একজনের বাড়ি আছে। তো যাই হোক, কী করে হয় সেটা তো বলা যায় না। এখানে room পরিষ্কার করার সাথে সাথে দেখলাম খাটটাতেও খুব ধুলো পড়েছে, সেই জন্য খাটটাও একটু পরিষ্কার করে নিলাম। আর যেহেতু সব কিছুই নিজের, সেই জন্য সাজিয়ে গুছিয়ে রাখা বা যত্ন করে রাখাটা তো নিজের দায়িত্বের মধ্যেই পড়ে। আর যেহেতু বাড়িতে আমি একাই থাকি, আমি ছাড়া আর কেই বা করবে, যেহেতু সংসারটা আমার, সেজন্য সব কিছু দেখে শুনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার দায়িত্বটাও আমারই। সব দিন হাতে হাতে একটু আধটু মোছামুছি হলেও একদম ভালোভাবে পরিষ্কার করা হয়ে ওঠে না, যেই কারণে আজকে একদম কলিনটা দিয়ে ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর তারপরে এখানে বিছানার চাদরটা আমি তুলে নিয়েছিলাম, তুলে ভালো মতন করে ঝাড় দিয়ে আবার বিছানায় আমি চাদরটা ভালো করে টান টান করে মেলে দিলাম। কারণ বিছানায় চাদরটা খুব যদি সুন্দর করে টান টান করে গোছানো থাকে, এতে কিন্তু দেখতেও খুব ভালো লাগে আর ঘরের সৌন্দর্যটা কিন্তু আরোই বেড়ে যায়, যেটা আমার পার্সোনালি মনে হয়। একটা ঘর যতই গোছানো বাগানো থাক, কিন্তু খাট যদি এলোমেলো হয়ে থাকে সেটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। এই যে দেখো, ঘরটা পরিষ্কার করে নেওয়ার পরে বা খাটটা গুছিয়ে নেওয়ার পরে আগের থেকে তো ঘরের লুকটা একটু তো চেঞ্জ হবেই, পুরোপুরি চেঞ্জ না হলেও। তো সমস্ত জিনিসটাই গুছিয়ে বাগিয়ে যত্ন করে রাখলে অবশ্যই সেটা কিন্তু ভালোই থাকে। আসলে যে কোনো জিনিসের উপরে তুমি যত যত্ন করবে সেই জিনিসটা ততই ভালো থাকবে। অনেক দিন হলো আমার আলমারিটা পরিষ্কার করা হয়। ওই যে বললাম যে একা হাতে সমস্তটা করতে হয়, তার মধ্যে শরীর খারাপ তো লেগেই থাকে, তাই মাঝে মধ্যে এক দুদিন তো স্কিপ হয়েই যায়। যেই কারণে আজকে যখন ঠিক করেছি যে দীপাবলির আগে ঘরটাকে একদমই টিপটাপ করে একটু গোছগাছ করে নেব যতটা সম্ভব। এর আগের দিনে খুব ভালোভাবেই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছিলাম, কারণ এই ঘরের মধ্যে আমার ড্রেসিং টেবিল আর আলমারি এই দুটো খুব শখেরই জিনিস। কারণ এই ড্রেসিং টেবিলটা আমি নিজে পছন্দ করে খুব ভালোবেসে কিনেছি, কারণ এই ড্রেসিং টেবিলটা আমার ভীষণ পছন্দ। তাই পছন্দের জিনিস আমরা সব সময় একটু সুন্দরভাবে রাখারই চেষ্টা করি। তো এর আগের দিন ড্রেসিং টেবিল পরিষ্কার করেছিলাম, কিন্তু তাও যেহেতু আজকে পরিষ্কার করছি তাও একবার করে নিলাম। তো কি বলতো যে যেহেতু এখানে সামনেই রান্না হয়, রান্নার তেল চিটে ধুলো একদিন দুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি পড়ে যায়, যেই কারণে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়। আর যেই ঘরে ঠাকুর থাকে, যেই ঘরে নিজেরা থাকি, সেই ঘরটা তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হয়। আর যেহেতু ভাড়া বাড়িতে থাকি, একটা ঘরের মধ্যে সমস্ত কিছু রাখতে হয়, সেই জন্য একটু অসুবিধে হয়, কিন্তু অসুবিধে হলেও কিছু করার নেই। আর এই রুমের মধ্যে যেহেতু আমাদের গোপাল থাকে, সেই জন্য এই রুমটাকে তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি। আসলে আমরা যখন ভাড়া বাড়িতে এসেছিলাম তখন শুধু এই রুমটাই একমাত্র খালি ছিল, বাকি সব রুমগুলো বুক ছিল, আর এখন পর্যন্ত সেটাই আছে। না হলে দুটো রুম নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি করব, যেহেতু রুম একটাও খালি ছিল না, এই একটাই ছিল, সেই জন্য সেটাই নিলাম। আর দেখি যখন ফাঁকা হবে তখন নেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখন তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, আর এখন আমি ঘরটা ভালোভাবে ঝাঁটও দিয়ে নিয়েছি। তো যাই হোক, এরপরে ঝাঁট দিয়ে নেওয়ার পরে এরপরে করে নেব রান্না। আর এখানে সামনের এই বাড়িটা যে যার সে তার জায়গাটুকুন মতনই একটু ঝাঁট দিয়ে নেয়, কারণ এরকমই বলা আছে আমি যতদূর জানতাম। আর আজকে নিয়ে এসেছিলাম চিকেন, তো আজকে শুধুমাত্র করব চিকেন আর বেগুন ভাজা আর তার সাথে ভাত, আর কোনো কিছুই নয়। কারণ খুবই সিম্পল রান্না রেখেছি, আর এত সব কিছু করার পরেও বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, সেই জন্য খুব সাধারণের মধ্যেই আজকে রান্নাটা রেখেছি। তো যাই হোক, এখানে মাংসটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে সকালে যেই জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো সকাল থেকে মেলার একদমই সময় পাইনি, তো এখন সেজন্য কাচাকাচি করে নেওয়ার পরে এখন একটু মেলে দিচ্ছি। আর রোদ আসতে যদিও এখন একটু সময় লাগে, তো সেই জন্য রোদ আসার আগে এখানে বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর এসে দেখছি যে তখন মাংসটাও আমার কষানো হয়ে গেছে। তো যাই হোক, এখন ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর এরকম কষা কষা মাংসই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপর মাংসটা কষানো হয়ে গেলে স্নান টান করে চলে এসেছি। এখন গোপুসোনাকে দুপুরের সেবাটা দেবো। গোপুসোনাকে কিছুক্ষণ আগে থেকেই চন্দন মাখিয়ে রেখেছিলাম, আর বাকি পুজোর জোগাড়টা করে নিয়েছিলাম। এখন গোপুসোনাকে স্নান করিয়ে গোপুসোনার দুপুরের সেবাটা দিয়ে দিচ্ছি। আর গোপুসোনার দুপুরের সেবায় ছিল আজকে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে আবার।